রাগ যারা নিয়ন্ত্রণ করবে রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার মনে রাখবো জোরে বলেন কয়টা চারটা উপকার রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার আমরা মনে রাখবো এক নাম্বার এই দুনিয়াতে যারা রাগ নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে আমি আবার বলছি যারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে এটা কিতাব আছে নাম তাহরিজুল মুসনাদ এই কিতাবের ছয় ছয় তিন পাঁচ ছয় হাজার ছয়শো পঁয়ত্রিশ হাদিস এই হাদিসের মধ্যে আসছে নবীজির সাহাবা আবদুল্লাহ ইবনে আমর রাদি আল্লাহ তাআলা আনুর বর্ণনা তিনি বলেন নবীজি সাল্লাল্লাহ আলী সাল্লামকে আমি প্রশ্ন করলাম ইয়া রুসুল আল্লাহ মা মিন গত হুজুর আল্লাহর রাগ থেকে কোন জিনিস আমাকে দূরে রাখবে একটু বলেন আমি আল্লাহর রাগের মধ্যে পড়তে চাই না আল্লাহ নবী বললেন লা তাগদব তুমি রাগ কইরো না তুমি রাগ না করলে আল্লাহর রাগ থেকে বেঁচে যাইবা নবীজিকে বললেন হুজুর আমি আল্লাহর রাগ থেকে বাঁচব এই রাগ থেকে বাঁচার কি উপায় নবী কয় তুমি রাগ কইরো না বলেন তো আল্লাহর রাগ থেকে সবাই বলেন আল্লাহর রাগ থেকে বাঁচার উপায় নিজে রাগ না করা বলেন যদি নিজে রাগ না করি কে রাগ করবে না আমি যদি রাগ না করি আমার উপর কে রাগ করবে না আল্লাহ রাগ করবে তাহলে আল্লাহ রাগ থেকে বাঁচার সবচেয়ে বড় এক নম্বর উপকার রাগ না করার উপকার হলো আল্লাহর রাগ থেকে বাঁচা যাবে রাগ নিয়ন্ত্রণে দুই নম্বর উপকারিতা বলবো দুই নম্বরটা দুই নম্বরটা বললে তো খুশি হয়ে যাবেন সবাই দুই নাম্বারটা আবুদাউ শরীফের চার হাজার সাত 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 চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস এ হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাহ বলেন মান কাজ মহ জ যেই ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করেন বসে বসেন রাগ নিয়ন্ত্রণ আমি ওনারা একটা ঘুষি মারতে পারি দেখেন রাগ নিয়ন্ত্রণ করে অহু কদিরুন আলা আইয়ুন ফিজা নবজি বলেন যেই ব্যক্তি রাগ প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও প্রয়োগ করে না রাগ প্রয়োগের ক্ষমতা প্রয়োগ করে না এক ব্যক্তি দোকানের কর্মচারীকে রাগ কইরা বিদায় করে দেওয়ার ক্ষমতা তুই এটা করলি কেন? স্যার ভুলে গেছে। তুই এটা করলি কেন ভুলে গেছে? রাগ উঠতেছে এবার বাদ দিয়া দে। নবীজি বলেন এই রাগ প্রয়োগ করার ক্ষমতা আছে তোমার? হ্যাঁ আছে। মান কাজমা যা আচ্ছা ঠিক আছে। আলাদা জার করিস না। কিন্তু মনে মনে চাইছে ওরে বিদায় করে দেই। রাগ প্রয়োগের ক্ষমতা ছিল ক্ষমতা প্রয়োগ করে নাই। আল্লাহ নবী বলেন দা হুয়া হুয়ামুল কিয়ামাতি আলা এই ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ডাক দিবে। এদের রদনে ডাক দেওয়ার পর ফায়ু খায়রাহুল্লাহু মিনাল হুদি মাশা হুরদেরকে আল্লাহ দেখাইয়া বলবেন যেটা মন চায় ওটা নিয়ে জান্নাতে যাও সুবহানাল্লাহ যেটা মন চায় নাও যাও বলে যেটা মন চায় নাও যা মন নাও কি মন চাইতাছেন আওয়াজ তালে রাগ প্রয়োগের ক্ষমতা থাকা সত্য রাগ প্রয়োগ করে না আবার বলছে রাগ প্রয়োগের ক্ষমতা থাকা সত্য রাগ প্রয়োগ করে না দেখেন এই মাদ্রাসাটা এই জায়গা আছে একটা কথার কথা হইতে পারে একটা কথার হইতে পারে দু একজনের রাগ আছে এটার উপর